Hello friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। তোমরা কয়েকদিন ধরে দেখছো নেটে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী নাকি একটা হত্যার প্লট করা হয়েছিল। এটা সোশ্যাল মিডিয়ায় সার্ফেস হচ্ছে, বিভিন্ন জায়গায় খবরটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেই হলিউডের জেমস বন্ডের কাহিনীকে হার মানানো গল্প বলবো, কিভাবে একটা প্লট তৈরি করা হয়েছিল মোদিকে হত্যা করার জন্য। হয়তো এটা সত্যি নাও হতে পারে, কারণ কোনো দেশ এটা স্বীকার করেনি। বাট এখন যেভাবে টেকনোলজি হয়েছে এবং যেভাবে পরস্পরের ঘটনাগুলো পরপর তুমি যদি সাজাও, তাহলে কিন্তু তুমি একটা সূত্র দেখতে পাবে। কেন দেখো, পয়লা সেপ্টেম্বর এসসিও সামিট ছিল চীনের, তোমরা জানো, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিট। সেখানে তিন নেতা, জিনপিং চীনের, পুতিন, মোদি, দেখো এরা মিটিং করছে এক জায়গায়। এবং ওই মিটিংয়ে এক জায়গায় তুমি দেখবে যখন মোদি বেরিয়ে আসছে, পুতিনের গাড়িতে করে বেরিয়ে আসছে। এটা তো আশ্চর্য ব্যাপার, কারণ এটা তো কোনোদিন দেখা যায় না, যে যার রাষ্ট্রনেতা নিজের নিজেদের গাড়িতে করে মিটিংয়ের শেষে বেরিয়ে যায়। হঠাৎ করে কি এমন ঘটলো যে পুতিনের গাড়িতে মোদিকে উঠতে হলো? সেটাই খুব ইন্টারেস্টিং ব্যাপার। এ একটা ঘটনা, প্লট। সেকেন্ড প্লট দেখো, এই ঘটনাটা ঘটেছে ফার্স্ট সেপ্টেম্বর। ভালো করে ডেটটা খেয়াল রাখবে, ডেট ডেটটা খুব ইম্পর্টেন্ট। থার্টি ফার্স্ট আগস্ট তোমরা চলে যাও, এই ভিডিও আমি আগেও করেছি, বাংলাদেশের ওয়েস্টিন হোটেলে। সেখানে Terence Arvill Jacsion, আমেরিকার স্পেশাল ফোর্সেস একজন সিআইএ এজেন্ট, ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। তাকে পোলোনিয়াম বিষ দিয়ে মারা হয়েছিল এবং তার মৃতদেহ বাংলাদেশ পুলিশ ছুতে পর্যন্ত পারেনি। আমেরিকার অ্যাম্বাসি এসে তার ঘরে যা জিনিসপত্র ছিল তার বডি অবধি আমেরিকা নিয়ে গেছে। বাংলাদেশে কিচ্ছু করতে যায়নি, না অটোপসি হয়েছে, না পোস্টমর্টম হয়েছে, কী কারণে যেন মরল কিচ্ছু বাংলাদেশ সরকারের কাছে খবর নেই। অনেক টুরিস্ট আসে, অনেক ফরেনার আসে। তাহলে এমন কি ছিল Terence William Jackson, Terence Jackson এমন কি লোক ছিল যার জন্যে বাংলাদেশ পুলিশকে ওখানে ঢুকতে দেওয়া হয়নি, আমেরিকা নিজে ইন্টারফেয়ার করে তাকে আমেরিকায় নিয়ে গেছে তার মৃতদেহ। এই জায়গাটায় কিন্তু দুটো ঘটনা। এটা বলা হচ্ছে এই টেরেন্স জ্যাকসন নাকি মোদির কে মারার জন্য প্লট করেছিল, কিন্তু সিআইএ যেমন প্লট করবে, আমাদের দেশের রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, রর নাম শুনেছ, তাদের থেকে কিন্তু অনেক আগে। সেই শত্রুকে মোদি যেদিনকে পৌঁছাবে পয়লা সেপ্টেম্বর এসসিও সামিটে, তার আগের দিনকেই নিউট্রালাইজ করে হোটেলের মধ্যে, যে হোটেলেও ছিল, এক মাস ধরে ছিল, ষড়যন্ত্র করছিল কিভাবে মারবে। কারণ মোদিকে মারতে পারলে, মোদিকে সরাতে পারলে আমেরিকার অনেক সুবিধা হয়। আমেরিকার পলিসি থাকে সারা পৃথিবীব্যাপী। আমেরিকার এই যে গোয়েন্দা সংস্থা সিআইএ বিভিন্ন বিভিন্ন অপারেটিভস করে, গোপন হত্যা করে, এগুলো গভর্নমেন্ট স্বীকার করে না, কিন্তু এরা করে যাতে আমেরিকার সুবিধা হয় তাদের বিভিন্ন নীতি নিয়ম ইমপ্লিমেন্ট করতে। তাহলে এবার তোমরা যদি ঘটনাটা জোড়ো তাহলে বুঝতে পারবে মোদি কেন পুতিনের গাড়িতে করে ফিরছিল। কারণ পুতিনের গাড়ি সবচেয়ে নিরাপদ, সেখানে কোনো বোম, কোনো গুলি কিচ্ছু সে আঘাত পাবে না এবং সেখান থেকে কোনো ইনফরমেশন লিক হবে না। এটাই ছিল মূল কারণ। এবং পরবর্তীকালে এটা সত্যতা কেউ স্বীকার করেনি যে সত্যি এরকম ধরনের প্লট রচিত হয়েছিল, মোদি মারা যেতে পারতেন, এরকমভাবে বেঁচে ফিরে এসেছেন। কিন্তু যেভাবে এই দুটো ঘটনাকে মানে হাইলাইট করা হচ্ছে, একত্রিশে আগস্ট মারা যায় বাংলাদেশের ওয়েস্টিন হোটেলে একজন সিআইএ অপারেটিভস, তার পরের দিনেই মোদি এসসিও সামিটে পুতিনের গাড়ি করে ফিরে আসেন। এই দুটো ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং সবাই এটা বলছে, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এটাই বলছে যে ওই অপারেটিভকে, ওই সিআইএ অপারেটিভকে নিউট্রালাইজ করেছে র, না হলে কিন্তু একটা বড় বিপদ হয়ে যেতে পারে সারা পৃথিবী। মোদির মতো এরকম স্ট্যাচুর নেতা, তোমরা জানো যে ট্রাম্পের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে তার মতবিরোধ হয়, মতবিরোধ হচ্ছে। কারণ ট্রাম্প চায় না আমেরিকা তাদের প্রভুত্ব দেখাক ইন্ডিয়ার ওপরে। আমেরিকাকে বাদ দিয়ে ইন্ডিয়া চেষ্টা করছে রাশিয়া এবং চায়নার সঙ্গে টাই আপ করে এশিয়াতে একটা নতুন জোট তৈরি করতে, যাতে তারা আমেরিকাকে কাউন্টার করতে পারে। কারণ আমেরিকার ওপর তুমি যত ডিপেন্ডেন্ট হবে, তোমার বিপদ তত বাড়বে, এটা নিয়ম। অর্থাৎ তাদের সার্কেল থেকে মুক্ত পেতে গেলে তোমাকে নিজের মতো করে চলতে হবে, কিছুটা হলেও, না হলে কিন্তু পুরোপুরি আমেরিকার উপর ডিপেন্ড হয়ে গেলে দাসত্বে পরিণত হয়ে যাবে। কিন্তু আমেরিকাও চাই তুমি তার দাস হয়ে থাকো এবং তুমি তাদের যদি কথা শুনে চলো তাহলে তুমি ভালো থাকবে, আর যদি না শোনো তাহলে তাকে গোপন অপারেশন করে মারা হবে। এরকম প্রচুর সারা পৃথিবী জুড়ে অপারেশন হয়, সিআইএ করে।
কদিন আগে ডিআরডিওর একজন বিজ্ঞানী মারা গিয়েছে। সবাই বলছে যে মারা গিয়েছে কোনো কারণে, কিন্তু এগুলো খবর ফ্ল্যাশ হয় এবং খুব আশ্চর্যজনকভাবে যখন কোনো বিজ্ঞানী, কোনো সায়েন্টিস্ট, কোনো বড় প্রজেক্টের সঙ্গে লোকরা মারা যায়, তখন মানুষ একটা অনুমান করতে পারে যে নিশ্চয়ই কিছু একটা হয়েছে। তো তেমনিভাবে এই আরভিল টেরেন্স জ্যাকসনের সঙ্গে মোদির যে প্লটটা জুড়ে একটা কিন্তু ঘটনা ঘটতে পারত, যেটা কিন্তু আমাদের দেশ আগের থেকেই অনুভব করেছিল এবং সেটাকে নিউট্রালাইজ করেছে। এর জন্য ধন্যবাদ। এবং আমাদের ভবিষ্যতে আরও এরকম অপারেশন যদি হয়ে থাকে বা হবে, তাহলেও কিন্তু আমাদের দেশের যে গোয়েন্দা সংস্থা আছে তারা অবশ্যই এরকমভাবেই কাজ করবে, যাতে আমাদের দেশের কোনো অ্যাসেট, আমাদের দেশের কোনো সম্পদ, আমাদের দেশের কোনো যশস্বী ব্যক্তি তারা যেন অকালে প্রাণ না হারান।